আমি ইউএসএ তে 6টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি। আমি যখন ইনিশিয়েট নেওয়া শুরু করলাম তখন মাঝে মধ্যে আমি দমে যেতাম যে আসলে কি আমার দ্বারা সম্ভব।
বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা আসলে ততটা ভালো না।
বড় বড় যে সমস্ত রিসার্চগুলো আছে বা বড় বড় যে জিনিসগুলো আছে, বেশিরভাগ জিনিস অ্যাকচুয়ালি ইউএসএ থেকেই আসে।
ওর ছোট থেকেই একটা ইচ্ছা ছিল যে ও দেশের বাইরে লেখাপড়া করবে।
দর্শক, উত্তরা নিউজের বিশেষ আয়োজনে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা কথা শুনব এমন একজন মেধাবী শিক্ষার্থীর, যিনি নিজের প্রচেষ্টায় এবং সাহসিকতায় 2025 ইন্টারমিডিয়েট পরীক্ষার্থী হয়েও স্কলারশিপ সহ যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন। শুনব ওনার অনুপ্রেরণার গল্প এবং কিভাবে এই কাজটি সম্ভব করেছেন। দর্শক, চলুন কথা বলি আমাদের আজকের অতিথি সাজেদুর রহমান ফিয়াদের সাথে।
আসলে আমার বিদেশে পড়াশোনা করার ড্রিমটা ছোটবেলা থেকেই ছিল। তো আমি অ্যাকচুয়ালি সেভাবে কখনো ইনিশিয়েট নেওয়া হয়নি। তো কলেজ লাইফে ফার্স্ট ইয়ারের শেষের দিকে এসে হঠাৎ করে আমার মাথায় ভূত চেপে বসলো যে আমি এখনই অ্যাপ্লাই করবো। তো তারপর আমি হচ্ছে বিভিন্নভাবে রিসার্চ করলাম যে আসলে এই টাইমটাতে অ্যাপ্লাই করা পসিবল কিনা, বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করলাম, বিভিন্ন ইউনিভার্সিটিতে যোগাযোগ করলাম, তাদের রিপ্রেজেন্টেটিভদের সাথে কথা বললাম। তো ফাইনালি আমি বুঝতে পারলাম যে আসলে আমার এইচএসসি রেজাল্টটা ছাড়াও আমি অ্যাপ্লাই করতে পারবো। তো যখন এটা বুঝতে পারলাম তারপর থেকে আমি আসলে আমার অ্যাপ্লিকেশন প্রসেসের কাজগুলো শুরু করলাম। আমি sajedur rahman fuad, আমি এবার দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছি, এবার এইচএসসি পরীক্ষার্থী আমি 2025 সালে। তো আমি এসএসসি দিয়েছি হচ্ছে উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে 2023 সালে। আর বর্তমানে আমি এইচএসসি পরীক্ষা দিচ্ছি সিভিল এভিয়েশন school and college Kurmitola থেকে। আমি ইউএসএ তে 6টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছি, তার মধ্যে 5টা থেকে অফার লেটার পেয়েছি উইথ স্কলারশিপ। স্কলারশিপ ছিল 3টাতে। আমি ছোটবেলা থেকে যখন বলতাম যে আমি ইউএসএ তে অ্যাপ্লাই করবো, বাইরের দেশে পড়াশোনা করতে যাব, তো তখন থেকে আমার ফ্যামিলি আমাকে ফুললি মোটিভেট করতো যে আমি পারবো, চেষ্টা করতে বলতো আমাকে। তো আমি যখন ইনিশিয়েট নেওয়া শুরু করলাম তখন মাঝে মধ্যে আমি দমে যেতাম যে আসলে কি আমার দ্বারা সম্ভব। কিন্তু বাবা সবসময় আমাকে বলতো যে চেষ্টা করো, তুমি পারবে। আর বাবা আমাকে সবসময় একটা জিনিস বলতো যে যদি না হয়, না হলে কিছু করার নাই, সমস্যা নাই, বাট চেষ্টা করতে, চেষ্টা করলে কিছু না কিছু রেজাল্ট আসবেই। আচ্ছা, বর্তমানে টেকনোলজির যুগ, অনেক এআই আমাদের কাছে অ্যাভেলেবল। তো যে কোনো ইনফরমেশন কালেক্ট করা অ্যাকচুয়ালি আমাদের থেকে কয়েক ক্লিক দূরে। ইনফরমেশন কালেক্ট করা নিয়ে আসলে সেভাবে সমস্যা হয়নি। জাস্ট অনলাইন থেকে আমি বিভিন্ন ইউনিভার্সিটি ইনফরমেশন গেইন করি, তো সেগুলো থেকে ইউনিভার্সিটি লিস্টিং করে যে কোন কোন ইউনিভার্সিটি আমার জন্য একদম পারফেক্টলি উপযোগী। না, অ্যাকচুয়ালি আপনি দেখেন বড় বড় যে সমস্ত রিসার্চগুলো আছে বা বড় বড় যে জিনিসগুলো আছে, বেশিরভাগ জিনিস অ্যাকচুয়ালি ইউএসএ থেকেই আসে। না, it's not like যে অন্যান্য দেশ থেকে কোনো কিছু আসতেছে না, অবভিয়াসলি আসতেছে, বাট কেন যেন আমার ইউএসএ এর প্রতি একটা অন্যরকম প্যাশন কাজ করে। তো এই জন্য আমি অ্যাকচুয়ালি অন্য কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করিনি। যদিও আমাকে অনেকে বলেছিল ব্যাকআপ হিসেবে অন্যান্য ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে, যদি ইউএসএ তে বাই এনি চান্স না হয় তাহলে যেন অন্য জায়গায় যেতে পারি, বাট আমার অ্যাকচুয়ালি অন্য জায়গায় অ্যাপ্লাই করাটা সুবিধাজনক মনে হয়নি, আমি ইউএসএ তেই অ্যাপ্লাই করেছি।
যেহেতু আমি কোনো এজেন্সির হেল্প নেইনি সেরকম ভাবে, পুরো প্রসেসটা আমাকে নিজে থেকে করতে হয়েছে। তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত A to Z পুরোটাই আমার নতুন নতুন এক্সপিরিয়েন্সে ভরা ছিল। আমি হচ্ছে ইউএসএ ইউনিভার্সিটিগুলোর বিষয়ে জানতে পেরেছি, তাদের রিকোয়ারমেন্ট কেমন, তাদের অ্যাপ্লিকেশন প্রসেসগুলো কিরকম, এসব বিষয়ে বিভিন্ন রকমের জ্ঞান আমার অর্জিত হয়েছে। আমি অ্যাকচুয়ালি ক্লাস 7 থেকে প্রোগ্রামিং এর সাথে যুক্ত, তো প্রোগ্রামিং জিনিসটা আমার এক কথায় রক্তে মিশে আছে। আর এছাড়া আমার বরাবরই ছোটবেলা থেকে সায়েন্সের প্রতি একটা আলাদা প্যাশন ছিল, যেটার জন্য আমি হচ্ছে সায়েন্সের বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন স্পেস রিসার্চ সোসাইটি, দেন হচ্ছে এই টাইপের যেই অর্গানাইজেশনগুলো ছিল সেগুলোর সাথে আমি বিভিন্নভাবে যুক্ত ছিলাম। আমার ইচ্ছা আমি আন্ডার গ্রাজুয়েট শেষ করার পরে ইউএসএ তে কোনো একটা ভালো ইউনিভার্সিটি থেকে আমার গ্রাজুয়েশন কমপ্লিট করব। দেন আস্তে আস্তে আমার পড়াশোনার পিরিয়ড থেকে আমি বিভিন্নভাবে রিসার্চের সাথে যুক্ত হব এবং আমার পিএইচডি কমপ্লিট করার পরে আমি নিজস্ব একটা রিসার্চ ফার্ম দিব, যেখানে হচ্ছে আমি একদম স্বয়ংসম্পূর্ণভাবে রিসার্চ করবো, মানে কারোর আন্ডারে রিসার্চ করবো এই জিনিসটা আমার পছন্দ না। আচ্ছা, বাংলাদেশে অনেক শিক্ষার্থী রয়েছে যারা অ্যাকচুয়ালি বাইরে দেশে পড়তে যেতে চায়, বাট বেশিরভাগের আমি যে জিনিসটা শুনেছি সেটা হচ্ছে তারা অ্যাকচুয়ালি জানে না যে এইচএসসি এর আগে অ্যাপ্লাই করা পসিবল। তারা ওয়েট করে কখন এইচএসসি শেষ হবে, দেন এক ইয়ার গ্যাপ নেয়, সেই ইয়ারের মধ্যে তারা প্রিপারেশনটা কমপ্লিট করে, দেন তারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে করে। তো তাদের জন্য আমার রেকমেন্ডেশন থাকবে যে অ্যাকচুয়ালি যেহেতু এইচএসসি এর আগে জিনিসটা করা যায়, তো আগে থেকে লাইক ক্লাস 9-10 থেকে বিভিন্নভাবে প্রিপারেশন নিতে। তো প্রিপারেশনের মধ্যে আছে বিভিন্ন রকমের ইসি এর সাথে যুক্ত হতে, তারপর ইউনিভার্সিটিগুলোর বিষয়ে ইনফরমেশন কালেক্ট করতে, আর অবভিয়াসলি পুরো অ্যাপ্লিকেশন প্রসেসটা একদম সম্পূর্ণ নিজে থেকে করতে। এতে করে যে বেনিফিটটা হবে সেটা হচ্ছে আমি ইউনিভার্সিটির ব্যাপারে জানতে পারবো একদম ইন ডিটেইল, যে জিনিসটা আমি এম্বাসির মাধ্যমে করে জানতে পারতাম না। দেন অ্যাপ্লিকেশন প্রসেস করতে গেলে মানে অ্যাপ্লিকেশন প্রসেসের প্রত্যেকটা অংশ সম্পর্কে আমার একটা সম্যক ধারণা তৈরি হবে। আর ভিসা ইন্টারভিউ যখন দিতে যাব তখন আমাকে এখান থেকে কিছু কোশ্চেন করে, সো এজেন্সির মাধ্যমে যখন আমি অ্যাপ্লাই করবো তখন আমার এই কোশ্চেনগুলো অ্যান্সার জানা থাকবে না। সো অবভিয়াসলি এই প্রসেসগুলো নিজে নিজে করতে হবে।
দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আছেন sajedur Rahman ফিয়াদের বাবা মোহাম্মদ ফারুক মিয়া। চলুন ছেলের এই সফলতায় বাবার অনুভূতি জেনে আসি।
ওর ছোট থেকেই একটা ইচ্ছা ছিল যে ও দেশের বাইরে লেখাপড়া করবে। বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা আসলে ততটা ভালো না, যার কারণে ও ইচ্ছা ব্যক্ত করছে যে আমি দেশের বাইরে লেখাপড়া করব। ছোটবেলা থেকেই ও নিজের ইচ্ছার উপরে সবসময় ও যেটা ভালো মনে করছে সেটা করছে, ওর মতো করে ও লেখাপড়া করছে। আমি কখনো ওর ইচ্ছার বিরুদ্ধে হস্তক্ষেপ করিনি। তাহলে আমি তোমাকে সর্বত্র সহযোগিতা করব। তারই ফলশ্রুতিতে তো নিজের থেকে লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটিতে ও যোগাযোগ করছে, তাদের সঙ্গে কথা বলছে, বলে তার অন্য কারো সহযোগিতা ছাড়াই নিজের থেকে, আমার কোনো টাকা পয়সা খরচ হয় নাই, নিজের থেকে ও কয়েকটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিল। ওখান থেকে কয়েকটা ইউনিভার্সিটি তাকে স্কলারশিপ দিয়েছে। তার মধ্যে থেকে তার যে প্রিয় সাবজেক্ট সেটা হলো ফিজিক্স। সে ফিজিক্স সাবজেক্টের উপরে লেখাপড়া ইউনিভার্সিটি নেব্রাস্কা লিঙ্কন আমেরিকাতে, এটা ভালো, যার কারণে এটার উপরে সে বলছে এটা ভালো। তো আমি বলছি ঠিক আছে, এটা তুমি ফাইনাল করে ফেলো। নিঃসন্দেহে এটা একটা ভালো অনুভূতি, কারণ এসএসসি পাশ করার পরে একটা ছেলে নিজের প্রচেষ্টায় সে আমেরিকার মতো একটা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে, এটা আমি কেন, এটা প্রত্যেকটা বাবারই এটা গর্বের বিষয়।